দেখে কষ্ট লাগছে। প্রতি বছর আমরা একসাথে হতাম, অনেক সমস্যা, অনেক ধরনের থ্রেটের মাধ্যমে আমাদেরকে দূরে রাখার চেষ্টা চলতো, তবুও সাহস করে আমরা একসাথে হতাম। প্রতি বছর তুলি আপার ভিডিওগুলি দেখানো হতো, এই যে ছোট ছোট সন্তানরা কাঁদছে বাবার জন্য, এগুলো দেখে আমরা সকলেই একসাথে বসে হাত ধরে কাঁদতাম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম এখানে আসার জন্য। সকাল সকাল চোখে পানি চলে আসলো। গত বছর আমার এক ছোট বোন এখানে, সে আমাকে বলেছিল যে তার সামনে পরীক্ষা আসছে, ইনশাল্লাহ উনি ভালো করবেন, আমার থেকে দোয়া চেয়েছিলেন। আজকে দেখা হলো, সে আমাকে বলল হাসি মুখে গোল্ডেন এ পেয়েছে সে, আলহামদুলিল্লাহ। কিন্তু মুখের হাসিটা আরো বড় হয়ে গেল, আরো ফুটে উঠল, কারণ সে আমাকে বলল তিন দিনের মাথায় তারেক চাচ্চু তার জন্য গিফট পাঠিয়েছিল, কোনো সময় নষ্ট হয়নি। আমাদের চেয়ারম্যান সাহেব ইমিডিয়েটলি তাকে কংগ্রাচুলেট করেছিল। এই আন্তরিকতাটাই আমরা ধরে রাখতে চেষ্টা করেছি। একজন আরেকজনের হাত ধরে এখান পর্যন্ত এসেছি। আপনাদের সকলের সহযোগিতা যদি আমরা না পেতাম, তাহলে হয়তো অনেক আগেই আমরা ভেঙে পড়তাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন আমাদের পাশে এসে দাঁড়ালো, একটা নতুন শক্তি পেয়েছিলাম আমরা। এখন এখানে দাঁড়িয়ে আছি বিশাল একটা শক্তি নিয়ে। রাষ্ট্রের যত ধরনের সহযোগিতা এখন আমরা পাচ্ছি, তবে এই জিনিসটা মনে রাখা দরকার, লড়াই এখনো শেষ হয়নি, আমরা এখনো বিচারের অপেক্ষায়। কিছু কিছু মামলা শুনানির পর্যায়ে চলে এসেছে। আশা করছি বাকিরা এখানে যারা যারা আছে তাদের মামলাগুলোও দায়ের করা হবে এবং দ্রুত আমরা কোনো ধরনের বিচার দেখতে পাব। আজকে সকালে এখানে অনেকজনের সাথে আলাপ করার সময় একটা জিনিস বারবার করে তুলে ধরা হচ্ছিল, সকলের একটাই সমস্যা, আইনজীবী নিয়ে কার কাছে যাবে, কে সহযোগিতা করবে। আমি আজকে আপনাদের সকলকে অনুরোধ করব, এখানে আমরা অনেকেই আছি যারা কোনো না কোনোভাবে কোনো ভালো আইনজীবীকে চিনি। একজন আরেকজনকে যদি আমরা সাহায্য করি, ইনশাল্লাহ আমরা কামিয়াব হব। এখানে কোনো ব্যক্তি বলতে পারবে না যে তারা এখনো একা আছে, আমরা সবাই একসাথে আছি। সত্যি করে বলতে আমার এখানে আর বেশি কিছু বলার নেই, কারণ মনের মধ্যে এখনো একটা গিল্ট কাজ করে। আমি ফিরে এসেছি, আমি আপনাদের মাঝে আছি। এখনো অনেকেই এখানে আছে যারা অপেক্ষা করছে তাদের স্বজনদের জন্য। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, তাদের জন্য দোয়া করবেন। আমরা যারা ফিরে এসেছি, আমাদের একটা দায়িত্ব রয়ে গেছে, আপনাদের পাশে থাকা এবং আপনাদের সাহায্য করা। এ লড়াইয়ের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় আপনাদের পাশে থাকবে। আমরা এখানে মঞ্চে যারা আছি, আমরা সবসময় আপনাদের পাশে থাকব।